Hello guys, welcome back to my channel Beauty Priya Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আম তেলের একটা রেসিপি বা কাঁচা আমের আচার। তো দেখো, এখানে গাছে প্রচুর আম ধরেছে আর আমি এই আম গাছ থেকে কয়েকটা আম নিয়ে নিচ্ছি। আর এখন বাজারেও প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। তো তোমরা চাইলে আমার মতো করে আম তেলের রেসিপিটা বানিয়ে নিতে পারো। আচার কিভাবে বানালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সেটাও এই ভিডিওতে দেখাবো। আম পাড়া হয়ে গেছে, এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা টিস্যু পেপার বা একটা পরিষ্কার কাপড় দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মুছে নিতে হবে, যাতে আমের মধ্যে একটুকু জল না লেগে থাকে। এবার আমগুলোকে কেটে নেব। আম তেল বানানোর জন্য আমগুলোকে আমি খোসা সমেত কেটে নিয়েছি আর একদম ছোট ছোট পিস করেছি। আমগুলো কাটার পরে আমের ভিতরে একটা বাটার পেপারের মতো থাকে, সেটাও তুলে ফেলে দিতে হবে। সবগুলো আম কাটা হয়ে গেলে এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিতে হবে লবণ। এই সময় কিন্তু লবণটা একটু বেশি লাগে, আমি হাফ কাপ লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দেখো, সন্ধেবেলায় আম কেটে যদি রেখে দাও তাহলে সকাল অবধি দেখবে যে অনেকটা জল বেরিয়ে গেছে আম থেকে। মাঝে মাঝে এইভাবে উপর নিচ করে দেবে আমগুলো, তাহলে আমগুলো মধ্যে খুব ভালোভাবে লবণ হলুদ ঢুকবে। আর পরের দিন আমগুলো রোদের মধ্যে দিয়ে দেব। একটা কুলো নিয়েছি, কুলোর উপরে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমের পিসগুলো কিন্তু রোদে দেওয়ার সময় আমের যে খোসার দিকটা সেটা রোদে দেওয়া যাবে না, আমি যেভাবে দিয়েছি সেভাবেই দেবে। ব্যাস, এবার চড়া রোদ্রে 2 ঘন্টা আমগুলোকে রেখে দেব। দেখো আমি কিন্তু একটুকু জল দিইনি, আমগুলো কিন্তু আগে ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। আর যে পাত্র দিয়েছিলাম সে পাত্রটাও একদম শুকনো ছিল, তবুও দেখো আমের মধ্যে কতটা জল বেরিয়েছে। তো এইভাবে যদি করো তাহলে আমের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো কতটা জল বেরিয়েছে। ব্যাস, এইবার এই জলটা ফেলে দেব। আর আমগুলো দেখো 2 ঘন্টা শুকিয়ে নিয়েছি আমি, তবে আমের যে ময়েশ্চারাইজার সেটাই কিন্তু শুকিয়েছি। আর ভিতরে যে জুসি একটা ভাব যেন থাকে, শুকিয়ে একদম শক্ত করার কোনো দরকার থাকে না। বেশি শুকিয়ে দিলে কিন্তু আমের আচারটা ভালো লাগবে না খেতে। ব্যাস, এইবার দেখো আমি শুকনো লঙ্কা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে 2 চামচ, আর আমি দিচ্ছি 1 চামচ মৌরি, 1 থেকে 2 চামচ মৌরি দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি মেথি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে 1 চামচ, আর দিচ্ছি 2 চামচ মতো কালো সর্ষে। এইগুলোকে শুকনো একটু ভেজে নেব, তবে বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু গরম করে নেব। দেখো মশলাগুলো কিন্তু ভেজে ভাজা মশলা করার কোনো দরকার নেই, শুধু একটু গরম করে নিলে হবে গুঁড়ো করার জন্য, বা একটু রোদ্রে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারো।
এটাই হবে আচার। এদিকে দেখো।
মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করব, তবে সম্পূর্ণ পাউডার বানাবো না আমি। দেখো এখানে তেল গরম করে নিচ্ছি প্রায় 500 গ্রাম মতো। ব্যাস, এইবার তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি মশলাটা একটু গুঁড়ো করে নেব। আর এই মশলাটা আধ ভাঙা হবে, সম্পূর্ণ গুঁড়ো করার কোনো দরকার নেই।
এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার এই ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে সর্ষের তেল একটু ঠান্ডা করে নেব। দেখো তেলটা উষ্ণ গরম আছে এখন, সেই রকমই তেল নিতে হবে, সম্পূর্ণটাও ঠান্ডা করে নেওয়া যাবে না। আর আচারের মধ্যে কিন্তু সর্ষের তেলটাই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টিস্পুন মতো, আর দিয়ে দিচ্ছি জোয়ান হাফ টিস্পুন, আর দিয়ে দেব হিং, 1 চামচ মতো হিং দিয়েছি ব্যাস।
1 চামচ হিং, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসবে। সর্ষে তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। ব্যাস, এইবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটা দিয়ে দেব। দেখো মশলাটা সম্পূর্ণটা পাউডার বানাইনি, আধ কোটা করেছি, আধ ভাঙা যেটাকে বলে সেটাই। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই দেবো এখানে। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচ, আর দিয়ে দেব রেগুলার লবণ, রেগুলার যে লবণ খাই সেই লবণও 1 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগার দিলে আমের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো এখানে আমি 2 কিলো আম নিয়েছি, তাই 2 চামচ মতো ভিনিগার দিয়েছি। দিয়ে দিচ্ছি গুড়, আখের গুড় একটু যদি দাও 1 থেকে 2 চামচ, তাহলে কিন্তু সব মশলাগুলোকে একটা ব্যালেন্সের মধ্যে রাখবে। ব্যাস, এবার এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপর আমি এবার আমটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমগুলো দিয়ে মশলার সঙ্গে আমগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এরপরে এই আমের আচারটাকে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 দিন রোদ্রে দেব। এখন কিন্তু বয়ামে ভরবো না। দেখো কাঁচের একটা ঢাকনা লাগিয়ে দিয়ে এই আচারটাকে দুদিন আমি রোদ্রে দিয়ে দেব। আর তারপরে কাঁচের বয়ামে কিভাবে সংরক্ষণ করবে সেটাও দেখাচ্ছি। দেখো এই কাঁচের বয়ামটাকে আমি ধুয়ে তারপরে ভালো করে মুছে নিয়ে রোদ্রের মধ্যে 5 মিনিট রেখে আমি জীবাণুমুক্ত করে নিয়েছি। এইবার যে তেলটা আমি গরম করে রেখেছিলাম সেই তেলটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর ওই তেলটা একটু দিয়ে দিচ্ছি এই বয়ামের মধ্যে। আর বয়ামটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে গোটা বয়ামটার মধ্যে মাখিয়ে নিচ্ছি তেলটা। এবার বয়ামের মধ্যে আচার দিয়ে দিচ্ছি।
এই তো, বাহ, দারুণ।
আর এই বয়ামের মধ্যে আচার ভরে কিন্তু মাঝে মধ্যে রোদ্রে দিতে হবে আচার।
সাবধানে দাও।
ব্যাস এইভাবেই যদি আচার বানাও দেখবে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর আচারের টেস্টও হবে অসাধারণ। তো তোমরাও কিন্তু এভাবে একবার বানিয়ে দেখো। ব্যাস এইভাবে আচারগুলো দিয়ে দিয়েছি। দেখো এর উপরে এবার আমি তেল দিয়ে দেব। যে অর্ধেকটা তেল আমার ছিল গরম করে ঠান্ডা করে নিয়েছি সেই তেলটাই দিয়ে দিচ্ছি এবার। এরপরে দেখো আমগুলো যখন মজে যাবে তখন কিন্তু আমগুলো নিচে চলে যাবে আর সর্ষের তেলটা উপরে চলে আসবে। এখনও আচার খাওয়া যাবে, কিন্তু 10 থেকে 15 দিন পর আচারটা খুব ভালোভাবে মজবে। দেখো কত নিচে এখন তেলটা আছে, আস্তে আস্তে তেলটা উপরে যাবে আর আমগুলো নিচে চলে আসবে। আর যদি মনে হয় যে আর একটু তেল দেব, তাহলে কিন্তু তেলটাকে প্রথমে গরম করে নিয়ে একটু ঠান্ডা করে উষ্ণ গরম তেল দিতে পারো। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, thank you.